শিশুদের জন্য সেরা দশটি প্রোটিন উৎস। আপনার শিশুর সুস্থভাবে বেড়ে ওঠার জন্য প্রোটিন অপরিহার্য। প্রোটিন শুধু শরীর গঠনই করে না, এটি মস্তিষ্কের বিকাশ, রোগ প্রতিরোধ ক্ষমতা আর সার্বিক এনার্জি লেভেলও ঠিক রাখে। হ্যালো বন্ধুরা, welcome to our channel বুদ্ধির বাতিঘর। আজকের ভিডিওতে আমরা জানব শিশুদের জন্য সেরা দশটি প্রোটিন উৎস, যা আপনার শিশুকে স্বাস্থ্যকর ও বুদ্ধিমান হতে সাহায্য করবে। নাম্বার এক, ডিম, প্রকৃতির সম্পূর্ণ খাবার। একটি মাঝারি আকারের ডিমে থাকে প্রায় ছয় গ্রাম উচ্চমানের প্রোটিন, পাশাপাশি ভিটামিন ডি, কোলিন আর মিনারেলস, যা মস্তিষ্ক ও চোখের বিকাশে দারুণ কাজে লাগে। নাম্বার দুই, দুধ ও দুগ্ধজাত খাবার। দুধ শিশুদের জন্য সর্বোত্তম ক্যালসিয়াম ও প্রোটিনের উৎস। দই ও চিজ হজমে সহজ, হাড় ও দাঁতকে মজবুত করে। প্রতিদিন অন্তত এক গ্লাস দুধ শিশুর ডায়েটে থাকা উচিত। নাম্বার তিন, মাছ। মাছ শুধু প্রোটিন নয়, brain boosting omega three fatty অ্যাসিডও সরবরাহ করে। বিশেষ করে ছোট মাছ শিশুদের জন্য দারুণ, কারণ এতে থাকে ক্যালসিয়াম ও আয়রন। নাম্বার চার, মুরগির মাংস। চিকেন হল লিন প্রোটিনের সেরা উৎস। এতে ফ্যাট কম, প্রোটিন বেশি, যা শিশুর মাংসপেশি ও শক্তি বাড়াতে সাহায্য করে। নাম্বার পাঁচ, ডাল ও শিম জাতীয় খাবার। ডাল হল উদ্ভিজ্জ প্রোটিনের ভাণ্ডার। এতে ফাইবারও প্রচুর থাকে, যা হজমে সাহায্য করে। শিশুদের ডায়েটে ডাল অবশ্যই রাখা উচিত। নাম্বার ছয়, বাদাম ও বীজ। কাজু, আমন্ড, আখরোট, চিয়া সিড সবই হেলদি স্ন্যাক্স। এগুলো প্রোটিন ছাড়াও মস্তিষ্কের জন্য উপকারী ফ্যাট সরবরাহ করে। ছোট শিশুদের জন্য গুঁড়া করে দেওয়া ভালো। নাম্বার সাত, তোফু ও সয়াজাত পণ্য। তোফু হল ভেজিটেরিয়ান প্রোটিনের অন্যতম সেরা উৎস। কোলেস্টেরল মুক্ত এবং সহজ পাচ্য। নিরামিষভোজী শিশুদের জন্য আদর্শ। নাম্বার আট, কোয়েল ডিম। ছোট্ট কোয়েল ডিম পুষ্টিতে ভরপুর। এতে থাকে উচ্চমাত্রার প্রোটিন, ভিটামিন বি টুয়েলভ আর আয়রন, যা রক্ত গঠনে সাহায্য করে। নাম্বার নয়, পিনাট বাটার। শিশুদের সবচেয়ে প্রিয় স্ন্যাক্সগুলোর একটি। এতে প্রোটিন, হেলদি ফ্যাট আর ভিটামিন ই থাকে। তবে অবশ্যই চিনি ছাড়া ন্যাচারাল পিনাট বাটার বেছে নিতে হবে। নাম্বার দশ, ওটস ও হোল গ্রেনস। ওটস ও হোল গ্রেন শুধু ফাইবার নয়, প্রোটিনও সরবরাহ করে। এটি শিশুকে দীর্ঘ সময় এনার্জেটিক রাখে এবং স্কুলে মনোযোগ বাড়ায়।
শিশুর খাদ্য তালিকায় এই দশটি প্রোটিন উৎস নিয়মিত যোগ করলে তারা হবে আরও সুস্থ, আরও শক্তিশালী এবং আরও বুদ্ধিমান। আপনার শিশুর সবচেয়ে বেশি পছন্দের খাবার কোনটি? নিচে কমেন্টে লিখুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, একটি লাইক দিবেন। যদি আপনার কাছে উপকারী মনে হয়, শেয়ার করবেন, যেন অন্যরা উপকৃত হতে পারে। আর নিয়মিত এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল বুদ্ধির বাতিঘর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।